হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। পানির দামে ফলের রস দর্শক না খাইলে আপনাদের লস। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকবেন। আর যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের মধ্যে, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং কি আমার বাসায় আসবেন। দর্শক, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। আমার কাছে অনেক প্রবাসী আপুরা আছে। এই আপু কিন্তু টোটাল সাড়ে তেরো বছর প্রবাসে থাইকে আসছে। এই আপু বাসায় বাড়িতে আসছে অল্প কিছুদিন আগে। এই আপু আমার সঙ্গে অনেক আগের থেকে যোগাযোগ করতেছে, কিন্তু এই আপু চাচ্ছে তার ভিডিও ইউটিউবে না ছেড়ে বিয়ে শাদী দেয়া যায় কিনা। অনেক চেষ্টা করছি ভাই, পারিনি। এখন আমি এই ভিডিওটি আপলোড করলাম আপুর অনুমতি নিয়ে, যে আপু ক্যামেরার সামনে আসেন। আপু বলল, না ভাই ক্যামেরার সামনে যেতে পারবো না, আপনি তো ও আপনি তো ভিডিও ছাড়েন ছবি দিয়া, মানুষের ফটো দিয়া, যদি পারেন আমারটা ছাড়েন। এই আপুর বিষয় সব আমি বলবো ভাই, আপনার পৃথিবীতে কেউ নেই, একেবারে কেউ নেই, বিশ্বাস করেন। অনেক রে আমি বিয়ে শাদী করাইছি যাদের এই পৃথিবীতে কেউ নেই, তারা কি বিয়ে শাদী করবে না? অবশ্যই। এই আপু চাচ্ছে এমন একটা মানুষ যার পৃথিবীতে কেউ নেই, সে চাইলে এই আপুর বাসায় থেকে যাইতে পারবেন। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এই আপুর বিষয়। প্রথম নাম্বার কথা হলো কি ভাই, আপনারা যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসবেন, আমার ঘর বাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি বিয়ে শাদী করবেন, আপনাকে দিতে পারবো কিনা তারপরে আপনি দেখবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন। কারণ আপনার বিষয়ে যে আমি দশ জায়গা কথা বলবো, দশ জায়গা কথা বললে দুইজন একজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে দশ জায়গা কথা বলতে গেলে ওই আপুকে বুঝাইতে হবে, ওই আপুর মাকে বুঝাইতে হবে, গার্জেন আরো কেউ থাকলে তাদেরকেও আমার মানে কন্ট্রোলে আনতে হবে। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে যেভাবে হোক বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে ভাই। আমরাও চেষ্টা করি সর্বোচ্চ আপনাকে বাঁচানোর জন্য। আমরা কি চাবো আমাদের এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানে কোনো বদনাম হোক, আমাদের এই প্রতিষ্ঠানটা নষ্ট হয়ে যাক? কখনো না ভাই। সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এটা আস্তে আস্তে উন্নতি হোক। এখন আমরা অনেক লসে আছি, হয়তো ওই লসে আমরা সামনে থাকবো না। এখন আপনাকে যদি আমি সুন্দরী একটা বউ বিয়ে করাই দিতে পারি, এলাকায় নিয়ে গেলেও মানুষে বলবে ভাই কোথা থেকে পাইছেন, কিভাবে সম্ভব। হয়তো আপনি দশ জনের কাছে বলবেন, দশ জনের পাঁচজন যদি আমার এখানে বিয়ে শাদী করতে আসে, তাদের কাছ থেকে আমি একটা অ্যামাউন্ট নিতে পারবো। আপনার ধারায় আমি অনেক মানে লাভবান হইতে পারবো। সেই ক্ষেত্রে আপনাকে আমি সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করব।
কেউ আমাদের প্রতি ভুল বুঝবেন না ভাই, আপনার আগে চুন খাইয়ে গাল পুড়ছে, ঠিক আছে, দই দেখলে ভয় লাগে, সেই ক্ষেত্রে আপনারে বলি সরাসরি আমার বাসায় আসেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, তাদেরকে আমার এখানে পাঠান। শর্ট টাইমে বললাম। এবার এই আপুর পরিচয় দেই, তার আগে আরেকটু কথা বলি। আপনাদের সাথে যদি আমি সিটারি বাটপারি করতাম ভাই, আজকে আমি ক্যামেরার সামনে আসতাম না। আমার এই ভিডিওটি দেখিয়ে যে কোনো একটা থানায় আপনি আমার নামে মামলা দিতে পারবেন, এটাও আপনাদের বলে দিচ্ছি, যদি আপনাদের সাথে আমি চিটারি বাটপারি করি। আর ভালো কিছু করবো বিদায় ভাই, বুকে অনেক সাহস আছে, সেই কারণে কিন্তু ক্যামেরার সামনে আসছি। আমার কথা, যতদিন পৃথিবীতে বাঁচবো ভাই, বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে ভাই কোনো লাভ নেই। সেই ক্ষেত্রে দর্শক, এই আপুর বিষয় আপনাদের বলি। এই আপুর দেশের বাড়ি মেহেরপুর জেলায়। এই আপুর নাম শিরিন আক্তার। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে সাতত্রিশ বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপু কয়েকটা বছর সংসার করেছে। এই আপুর টোটাল দুইটি বিয়ে হয়েছে, দুই জায়গায় এই আপুর কোনো বেবি হয়নি। এই আপু জিদ করে প্রবাসে চলে গেছে। প্রবাসে যাইয়া ওইখান থেকে আপনার বাংলাদেশে আসছে কিছুদিন আগে। এই আপু এখন চাচ্ছে ভালো মনের একটা মানুষ। আমি সর্বোচ্চ চেষ্টা করছিলাম এই আপুর ভিডিও ইউটিউবে না ছাইড়ে বিয়ে শাদী দেওয়ার জন্য। আর অনেকে আছেন ভাই, আপনারা আমাদের এখান থেকে স্ক্রিনশট মেরে আপনারা ছবি ফেসবুকে ছাড়েন। দয়া করে ভাই, আপনার ঘরেও মা বোন আছে, এই কাজটা কেউ দয়া করে করবেন না। দর্শক, এটাই ছিল আমার কথা। এই আপুর কিন্তু মোটামুটি ভালো টাকা পয়সা আছে। এই আপু কেমন ভাইকে বিয়ে শাদী করবে সেটা আপনাদের বলি। নামাজি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে, নামাজি না হলে কিন্তু চলবে না। তার কথা হলো কি, এই পৃথিবীতে তার কিছু না থাক। এই আপুর কথা হলো যতদিন বাঁচবো একজন জীবন সঙ্গী লাগে জীবন মরণে, সেই কারণে এই আপু একটা বিয়ে শাদী করবে। আপনার পৃথিবীতে কিছু না থাক, আপনি বিয়ে শাদী করতে পারবেন ভাই। টাকা পয়সা নাই, কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, চিন্তা করছেন বিয়ে শাদী করবো। হ্যাঁ, আপনি যদি নামাজি হন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, এই আপুর সঙ্গে থাকতে পারবেন। সর্বনিম্নে বয়স হইতে হবে চল্লিশ, সর্বোচ্চ বয়স হইতে হবে পঞ্চাশ। এই বয়সের মধ্যে যদি কেউ থাকেন, দুই এক বছর বেশি কম হইলে আলোচনা সাপেক্ষে সেটা দেখা যাবে। আপু কিন্তু এটা অনুমতি দেয় নাই, আমার মন থেকে আমি বললাম দর্শক। তবে দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।